হোসাইনি কিনোট আমার জানা মতে বিশ্বে প্রথম প্রিন্টেড বুক, ই বুক ও ভিডিও সম্বলিত smart materia medica.
Natrum mur. Natrum mur বিমর্ষ, সামান্য কারণে কেঁদে ফেলে, সান্ত্বনা দিলে দুঃখ উথলে ওঠে, সান্ত্বনায় রোগের বৃদ্ধি। ন্যাট্রাম মিউর চোখ হতে পানি পড়ে, মাথা ব্যথার সহিত চোখ দিয়ে পানি পড়ে, পড়ার সময় বা চোখের সূক্ষ্ম কাজ করলে মাথা ব্যথা ও চোখের লক্ষণ বৃদ্ধি পায়। ন্যাট্রাম মিউর হাসি দিলে চোখ দিয়ে অশ্রুপাত হয়। ন্যাট্রাম মিউর সর্দি প্রবণ, একটু ঠান্ডা বাতাস লাগলেই সর্দি লাগে। ন্যাট্রাম মিউর শরীরের অন্যান্য অংশের চেয়ে গলা বেশি শীর্ণ হয়। ন্যাট্রাম মিউর লবণ ও লবণাক্ত খাদ্যে আগ্রহ, রুটি তেল ঘিতে অনীহা। ন্যাট্রাম মিউর নখখুনি হওয়ার প্রবণতা, নখের চারিধারে চামড়া খসখসে হয়ে যাওয়া। ন্যাট্রাম মিউর মুখমণ্ডল তৈলাক্ত, নিচের ঠোঁটের মাঝখানে ফাটা, ঘাম শুকালে লবণের মতো জমে। ন্যাট্রাম মিউর কোনো লোক কাছে থাকলে প্রস্রাব করতে পারে না। ন্যাট্রাম মিউর চোর ডাকাতের স্বপ্ন দেখে জাগ্রত হয়ে বাড়ি তল্লাশি করে। যে সকল কারণে ন্যাট্রাম মিউর ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়। নির্দিষ্ট সময় পরপর বেলা নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঠান্ডা পানিতে গোসল করলে, সূর্যের উত্তাপে একদিন পরপর, খোলা বাতাসে, মাসিকের পরে, বিকল্প দিনে অর্থাৎ পরশু দিন, গ্রীষ্মকালে স্যাঁতস্যাঁতে পরিবেশে বা আবহাওয়ায়, চোখের পরিশ্রমে, সান্ত্বনায়, মানসিক পরিশ্রমে, কুইনাইনের অপব্যবহারে, বয়সন্ধিকালে, রুটি, চর্বি ও টক খাদ্য খেলে, সহবাস করলে, সমুদ্র তীরে, গোলমালে, সঙ্গীতে, স্পর্শে, চাপ প্রয়োগে, পূর্ণিমায়, উষ্ণ রুমে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, সকালে বা সন্ধ্যায় শুয়ে থাকলে। যে সকল কারণে ন্যাট্রাম মিউর ঔষধের রোগ লক্ষণ উপশম হয়। বিশ্রামে, উঠে বসলে, টাইট পোশাক পরিধানে, গভীর শ্বাস নিলে, সকালের নাস্তার আগে, ঘর্ষণে, ডান কাতে শুয়ে থাকলে, কথা বললে, ঘাম হলে, উপোস থাকলে।